শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের ৭৪তম পর্ব। লেখনীতে সালমা_চৌধুরী। বর্ণা ভুরু কুঁচকে সন্দেহের দৃষ্টিতে তানভীরের দিকে তাকিয়ে আছে। তানভীর চোখ ঘুরিয়ে বর্ণার চোখের পানে তাকিয়ে শুকনো ঢোক গিলল। বর্ণা মুখ ফুলিয়ে আলগোভাবে ভুরু নাচালো। তানভীর ওভাবে ঠোঁট উল্টে যেন কিছুই জানে না। মোজাম্মেল খান স্বাভাবিক কণ্ঠে বললেন, ওরা কোথায় যাবে? হয়তো ছাদে আছে। তানভীর ফোন বের করে আবিরের নাম্বারে কল দিল। আবির কল রিসিভ করে মৃদু হেসে বলল, আসসালামু আলাইকুম সম্বন্ধী সাহেব। তানভীর গম্ভীর কণ্ঠে বলল, ওয়ালাইকুম আসসালাম। কোথায় তোমরা? পালাচ্ছি। মানে? তোদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি, তাই চলে যাচ্ছি। কিন্তু কোথায় যাচ্ছ? হানিমুনে। বউ ঘুমাচ্ছে, এখন ডাকছি। আবির সঙ্গে সঙ্গে কল কেটে দিয়েছে। তানভীর ফোনের স্ক্রিনে তাকিয়ে চাপা নিঃশ্বাস ছাড়ল। চলন্ত ট্রেনের ঝাঁকির সাথে আবিরের অল্প স্বল্প কথায় মেঘের ঘুম ঘুম চোখে তাকিয়ে নিজেকে আবিরের কোলে আবিষ্কার করলো। আবির মুচকি হেসে বলল, শুভ সকাল বউ। মেঘ আশেপাশের চোখ ঘুরিয়ে ভালোভাবে দেখলো, চিন্তিত স্বরে জানতে চাইলো, আমরা কোথায় যাচ্ছি? কক্সবাজার। মেঘ প্রশস্ত নেত্রে আবিরের মুখের পানে তাকিয়ে রইল। আবির আলতো হাতে মেঘের চুলে হাত বুলিয়ে জিজ্ঞেস করলো। আবির মিটমিট করে হাসছে। আবিরের দুষ্টুমি হাসি দেখে মেঘ স্নেহ ব্যক্ত হয়ে একের পর এক আবেগপূর্ণ দৃষ্টি পড়তেই থাকলো। দীর্ঘায়গত রাত ছিল আবিরের অটুট অনুরাগ প্রকাশের রাত, নিজের অন্তর্গীত আবেগ অনুভূতি জাহির করার রাত। ব্যক্ত অনুভূতি চুল পরিমাণও কঞ্জুসপনা করেনি সে। প্রায় শেষ রাতের দিকে আবির সন্তর্পণ ভালোবাসার অন্ত ঘটে। শাওয়ার নিয়ে ফজরের নামাজ পড়ে আবির মেঘকে একটা হালকা বেগুনি রঙের শাড়ি পরিয়ে নিজের হাতে যত্ন করে ঘুম পাড়িয়ে দেয়। সেই ঘুম ভেঙেছে এখন। মেঘ নির্বাক চোখের চাহনিতে আবির আচমকা ভুরু নাচালো। মেঘ লজ্জায় হেসে সঙ্গে সঙ্গে দুহাতে মুখ লুকিয়ে ফেলেছে। আবির অত্যন্ত শীতল কণ্ঠে শোধালো, এখন এত লজ্জা পেলে হবে? লজ্জার আসর মেঘ মুখে ফুটে আর কিছু বলতে পারছে না। খানবাড়িতে কিছু সময় নীরবতা চলল। জান্নাত, রিয়া, আইরিন, মিম, বন্যা সবাই একে একে মুখের পানে তাকাচ্ছে। তানভীর মাথা নিচু করে বসে আছে। আলী আহমদ খান গুরুগম্ভীর কণ্ঠে শুধালেন, ওরা কোথায় যাচ্ছে? তানভীর ধীর কণ্ঠে জবাব দিল, আমাকে বললে কি আমি পাঠাতাম না? এভাবে কাউকে না বলে যাওয়ার কি আছে? মাহমুদা খান তপ্ত স্বরে বলল, আমি ভোরবেলা উঠে তো দরজা বন্ধই দেখলাম, ওরা গেল কিভাবে? আলী আহমদ খান সবার দিকে এক পলক তাকিয়ে ভারী কণ্ঠে বলল, বাসার কেউ না কেউ অবশ্যই জানতো। আলী আহমদ খান মুখ ফুলিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বিড়বিড় করলো, বাড়িতে এখন কম বেশ মেহমান আছে, তার মধ্যে ছেলে ছেলে বউ বাড়ি ছেড়ে চলে গেছে, বিষয়টা ঠিক পছন্দ হচ্ছে না। মোজাম্মেল খান মেকি স্বরে বলল, ভাইজান কি রাগ করলে নাকি? আলী আহমদ খান রাগি রাগি মুখ করে তাকিয়ে কেবল এর মধ্যে মালিয়া খান রাশভারী কণ্ঠে বলতে শুরু করলেন, সব দোষ তোমাদের, ছেলেটাকে এত কষ্ট দেওয়ার কি দরকার ছিল? তোমরা যেহেতু সবকিছু আগে থেকে জানতে, তাহলে এত চ্যালেঞ্জ না নিয়ে আমাদের জানিয়ে সবকিছু মেনে নিলেই হতো। আমার ছেলেটাকে এভাবে না কাঁদালেও পারতে।
আলী আহমদ খান হঠাৎ উচ্চস্বরে হেসে উঠলেন। মালিহা খানকে উদ্দেশ্য করে বললেন, তোমার কি মনে হচ্ছে তোমার ছেলেকে কাঁদিয়েছি বলে তোমার ছেলে রাগ করে বউকে নিয়ে চলে গেছে? হ্যাঁ। আলী আহমদ খান হাসতে হাসতে বললেন, এসব কিছু তার পূর্ব পরিকল্পিত। তোমার ছেলে নিষ্পাপ ভেবো না, সে এতটাও নিষ্পাপ না। মালিহা খান রাগী স্বরে বললেন, আপনি মানেন আর না মানেন, আমি জানি আমার ছেলে নিষ্পাপ। আলী আহমদ খান চাপা স্বরে বললেন, এই যে ছেলে আমার ছেলে আমার করছো, তোমার আদরের ছেলে 3 বছর আগে বিয়ে করে ফেলেছে, এটা কি তুমি জানো? মালিহা খান তৎক্ষণাৎ বলে উঠলেন, কি বলছেন এইসব? মোজাম্মেল খান খাওয়া বন্ধ করে আতঙ্কিত নজরে তাকালেন। আলী আহমদ খান স্বাভাবিক কণ্ঠে ফের বললেন, তোমার ছেলে আর মেঘমামুনির বিয়ে আরও 3 বছর আগে হয়ে গেছে। গত পরশুদিন 3 বছর পূরণ হয়েছে। তোমার ছেলে যতটা সাধারণ ভাবো ততটাও সাধারণ সে না। মালিহা খান নিস্তব্ধ হয়ে গেছে। মোজাম্মেল খান গম্ভীর কণ্ঠে বলল, ভাইজান তুমি কি আমার সাথে মজা করছো? মজা করার ইচ্ছে আমার তোদের সাথে কোনো কালেই ছিল না। বিয়ে পর্যন্ত অপেক্ষা করতাম না, আর ধুমধাম করে ছেলের বিয়েও দিতাম না। তুই বিয়ের দিন কাবিনের কথা বললি না? আমি কি কাবিনের দাবি আমার ছেলে আর 9 বছর আগেই বুঝেছিলেন কাবিন ঠিক করে ফেলেছে, তো আমি আর কাবিনের কথা কি বলবো? যখন বুঝতে পেরেছি কাবিন মেয়ের পরিবার থেকে দিতে হয়, তখন আমার মাথা নষ্ট হয়ে গেছে। সে এলোপাতাড়ি ছোটাছুটি করে টাকা ম্যানেজ করে তোর মেয়েকে বাড়ি বানিয়ে দিয়েছে, তবুও কাবিন নিয়ে যেন কোনো কথা না ওঠে। মোজাম্মেল খান কপাল কুঁচকে প্রশ্ন করলো, মেঘ আবিরকে বাড়ি গিফট করেছে? হ্যাঁ। কোথায়? সেটা আমি কি করে বলবো, আমি তো অল্প শুনেছি। তোমাকে এসব কে বলেছে? আবির মেঘের বিয়ের হয়েছে এটাই বা কে বলেছে? তোর ছেলে তানভীর বলেছে? হুম। মোজাম্মেল খান রাগান্বিত দৃষ্টিতে তানভীরের দিকে তাকিয়েছে। তানভীর সেই যে মাথা নিচু করেছে, চোখ তুলে একবারও তাকাতে পারছে না। বন্যা, রিয়া, মিম, আইরিন সবাই নির্বাক চোখে চেয়ে আছে। মোজাম্মেল খান গুরুতর কণ্ঠে বললেন, এসব কি শুনছি? আবির মেয়ের কি বিয়ে আগে হয়েছিল? তানভীর বারবার ঢোক গিলছে। আলী আহমদ খান মৃদুস্বরে বলল, তানভীরকে কিছু বলে লাভ নেই, সে এক নির্বোধ, আর আমারটা ওর থেকেও বড় নির্বোধ। কিভাবে কি করেছে, কিভাবে করেছে এসব আর জানতে হবে না, শুধু জেনে রাখ তোকে তোর ছেলে হারিয়ে দিয়েছে। মালিহা খান শীতল কণ্ঠে বললেন, আপনি এত কিছু কিভাবে জানেন? আলী আহমদ খান মৃদু হেসে বললেন, তোমার কি মনে হয় এমনি এমনি বলে দিয়েছে এত সহজে? সেদিন সন্ধ্যায় রাকিব, রাসেলা, তানভীর তিনজন আমার অফিসে গিয়েছিল। আবিরের পছন্দের কথা জানিয়ে খুব রিকোয়েস্ট করছিল যেন ঝামেলা ছাড়াই রাজি হয়ে যায়। যেহেতু মোজাম্মেল আমাকে আগে থেকেই অনেকবার জানিয়ে রেখেছে, তাই আমি সেভাবে রিয়্যাক্ট করিনি। রাকিবদের বিদায় দিয়ে তানভীরের সাথে কিছুক্ষণ কথা বলি। বিয়ে নিয়ে কোনো সমস্যা নেই বলেছিলাম, মাসখানেক সময় নিয়ে বিয়ের আয়োজন করতেও হবে, কিন্তু তানভীর ঘুরে ফিরে এক কথা, বিয়ে করলে 3 তারিখেই করতে হবে। সে কারণে সে কারণ বলতে নারাজ। আমি বারবার জিজ্ঞেস করতে লাগলাম। এক পর্যায়ে রাগ দেখিয়ে বললাম, সত্যি না বললে এই বিয়ে আমি কোনোদিনই মানব না। তখন ভয়ে ভয়ে সব সত্যি স্বীকার করেছে। তোমরা এখন কি অবাক হচ্ছ? আমি তানভীরের কথা শুনে তখন হতবাক হয়েছি। আমার ছেলে স্পর্ধা কথা শুনে আমি নিস্তব্ধ হয়ে গেছিলাম। ওই পরিস্থিতিতে রাগ দেখানোর অবস্থাও ছিল না। তানভীরের সাথে হুটহাট সিদ্ধান্ত নিয়ে আবিরকে রাজশাহী পাঠালাম, কারণ বাসায় থাকলে পরিস্থিতি আরো বেশি খারাপ হয়ে যেত। আবিরকে পাঠিয়ে সঙ্গে সঙ্গে আমিনার বাসায় গেলাম। আমিনা আবিরের কথা জানানোর পর সে উঠে বলে সে সবকিছু আগে থেকেই জানে। তোমরা বিশ্বাস করবে না, আমি তানভীরের কথা থেকে আমিনার কথাই বেশি অবাক হয়েছিলাম। আমি গিয়েছিলাম ওর সাথে আলোচনা করতে, কিন্তু ওর কথাবার্তা শুনে আলোচনা তো দূর, ওর বাসা থেকে সিদ্ধান্ত নিয়েছি বাসায় কোনো প্রকার আলোচনা ব্যতীতই বিয়ে হবে 3 তারিখে। ইকবাল খান ধীরকণ্ঠে শুধালো, বাসায় বিষয়টা জানালে কি হতো? বিয়েটা আমার সিদ্ধান্ত হচ্ছে, জানলে তোমরা কেউ কিভাবে রিয়েক্ট করতে না, কিন্তু যদি একবার আবির মেঘের বিয়ের কথা সামনে উঠে যেত তাহলে সবার মনে ব্যাগরা জাগতো, মোজাম্মেল আর ওর মেয়েরও। এই জন্য তানভীর আগে থেকে বলে দিয়েছিল যেন বাসায় না জানিয়ে আবিরের বিয়ের কথা। এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, ওর বাসায়ও নেই, তাই জানালাম। মোজাম্মেল খান মুখ ফুলিয়ে রাগী স্বরে বলল, আমি জিতে গিয়েও হেরে গেলাম ভাইজান। আলী আহমদ খান ঠাট্টা স্বরে বলল, তোকে আগে বলেছিলাম এত খুশি হয়ে লাভ নেই, কারণ আজ নয়তো কাল তোর জিত হারে পরিণত হবে। মোজাম্মেল খান মাহমুদা খানের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে বললেন, তুই কি এই কথাটা আগে বলতে পারতি না আমাদের? সাহস হয়নি ভাই, অনেকবার বলতে চেয়েও বলতে পারিনি। ইকবাল খান তানভীরের দিকে তাকিয়ে রূঢ় স্বরে বলল, তোর এত সাহস হয় কিভাবে? তানভীর মাথা নিচু করে রেখেছে, বলতে শুরু করলো, আপনাদের মধ্যে বন্ডিং খুব ভালো, আর আমাদের মধ্যে বন্ডিং খারাপ নাকি? আমার ভাইদের জন্য আমি যা ইচ্ছা করতে পারি। আদি ঠিকই কি না বল? আদি এতক্ষণ খাওয়ার তালে ছিল, কে কি বলছে সেসব গুরুত্ব দেয়নি। আচমকা তানভীরের প্রশ্ন শুনে আদি না বুঝে সঙ্গে সঙ্গে বলে উঠল, একদম ঠিক। আলী আহমদ খান মৃদু হেসে, তবে মোজাম্মেল খান রাগে ফসফস করছেন। তানভীর চুপচাপ উঠে গেছে। এমন সময় রাকিব অফিসের জন্য রেডি হয়ে নামছে। কিছু দিন যাবৎ আবির ব্যস্ত থাকায় রাকিবের সবটা সামলাতে হচ্ছে। রাকিব নিচে আসতে আলী আহমদ খান ঘাড় ঘুরিয়ে রাকিবকে গুরুগম্ভীর কণ্ঠে ডাকলেন, রাকিব এসে, রাকিব এদিকে আসো। জি আঙ্কেল, তোমার বন্ধু কোথায় গেছে? রাকিব নির্দ্বিধায় জবাব দিল, কক্সবাজার। তুমি আগে থেকে জানতে? আগে জানতাম না, বিয়ের দিন রাতে জানতে পেরেছি। বাসার কাউকে জানাওনি কেন? আবির নিষেধ করেছিল। নাস্তা করেছো? জি আঙ্কেল, অফিসে যেতে হবে। ঠিক আছে যাও। রাকিব রিয়ার দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, আমি অফিসে যাচ্ছি, তুমি জান্নাতের সঙ্গে বাসায় চলে যেও। রিয়া শান্ত কণ্ঠে জবাব দিল, আচ্ছা। এত সময়ের মধ্যে বন্যা নিষ্পলক চোখে তানভীরের দিকে তাকিয়েছিল, মুখ ফুটে একটা কথা বলেনি। বন্যার বোন সকাল থেকে বারবার কল দিচ্ছে। বন্যা খাওয়া দাওয়া শেষ করে ব্যাগ গোছাতে শুরু করেছে। গত 2-3 দিন যাবৎ তানভীর বন্যার মধ্যে আলাদাভাবে একটা ছটফট করছে, কিন্তু মিম আর আইরিনের জন্য সুযোগ পাচ্ছে না। তানভীর ঘুরে ফিরে মিমের রুমের সামনে দাঁড়িয়েছে। আইরিন সহসা ভুরু নাচিয়ে মৃদু স্বরে বলল, কি ব্যাপার, এখানে কি চাই?
তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, বন্যার সাথে একটু কথা আছে। কি কথা আমায় বলো। তানভীর আইরিনের মাথায় গাঁটটা মেরে গুরুগম্ভীর কণ্ঠে বলল, 3 দিন যাবৎ তোদের বলতেছি সামনে থেকে সর এখন। আইরিন ঠোঁট বেঁকিয়ে বিড়বিড় করলো, এত অধিকার দেখাচ্ছ কেন? তুমিও কি গোপনে বিয়ে করে ফেলেছো নাকি? তানভীর মৃদু হেসে বলল, ভাবছি করব। তানভীর রুমে ঢুকতে বন্যা আর চোখে তাকালো। তানভীর মলিন হেসে বলল, তোমার সাথে কিছু কথা আছে। বন্যা গভীর কণ্ঠে জানালো, বাসা থেকে কল দিচ্ছে, আমায় যেতে হবে। সে না হয় যাবে, আমি দিয়ে আসলাম, কিন্তু তোমার সাথে আমার প্রয়োজনীয় কথা আছে। বন্যা ক্রোধিত কণ্ঠে বলল, আপনার সাথে কথা বলার কোনো মন মানসিকতা কিছুই নেই আমার। তানভীর আশেপাশে নজর বুলিয়ে বন্যার দিকে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে বিলম্ব কণ্ঠে জানতে চাইল, আমি কি করেছি? বন্যা নিজেকে সামলে নিয়ে ধীর গতিতে বলল, আপনি কিছু করেননি, আমারই কথা বলতে ইচ্ছে করছে না। তানভীর মনে মনে বিড়বিড় করলো, শখের নারীর শখের থেকেও রাগের মূল্য 3 গুণ বেশি। তানভীর কিছু বলছে কিনা বন্যা তির্যকভাবে তাকালো। বন্যা কুপতি দৃষ্টি ফেলে তানভীর ঢোক গিলল, সহসা হাসার চেষ্টা করলো। বন্যা নজর সরিয়ে ব্যাগ গোছাতে মনোযোগ দিল। তানভীর মৃদু হেসে মোলায়েম কণ্ঠে জিজ্ঞেস করলো, আমাদের বাসায় থাকতে কোনো সমস্যা হচ্ছে কি? বন্যা মুখ ফুলিয়ে ভারী শ্বাস ছাড়লো। মিম রুমে এসে ধপ করে বিছানার ওপর বসে শক্ত কণ্ঠে বলল, আমার খুব সমস্যা হচ্ছে, কারণ বড় আব্বু তোমাকে ডাকছে আর তুমি সেদিকে মনোযোগ না দিয়ে এখানে দাঁড়িয়ে আছো। তানভীর চমকে উঠে বলল, সর্বনাশ। সর্বনাশ এখনো হয়নি, কিন্তু তোমাকে এই রুমে পেলে নির্ঘাত একটা সর্বনাশ হবে। তানভীর চটজলদি দ্রুত পায়ে দরজা পর্যন্ত গিয়ে অবাক হয়ে থামলো। বন্যার দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, তুমি রেডি হয়ে আসো, আমি নিচে অপেক্ষা করছি। বন্যা গভীর কণ্ঠে জানালো, আমি একাই যেতে পারবো। তানভীর সে কথা না শুনে শোনার মতো চলে গেল। সে নামতে আলী আহমদ খান জানতে চাইলো, তুমি কি এখন ফিরে আছো? কোনো কাজ ছিল? আবির রাতে বলেছিল বিয়ের খরচের ব্যাপারে নাকি কথা বলবে, তা তোমার সাথে বলতে বলেছে। তখন তো আর জানতাম না যে তোমার ভাই এভাবে বাড়ি ছেড়ে চলে যাবে। সে যাই হোক, আবির যেহেতু বলে গেছে তাই তোমাকে বিস্তারিত জানানো উচিত। তানভীর হালকা করে কেসে শীতল কণ্ঠে বললাম, শুনলাম বনুর বেস্ট ফ্রেন্ড চলে যাবে, আমি কি তাকে বাসা পর্যন্ত দিয়ে আসবো? আকলিমা খান চাপা স্বরে জিজ্ঞেস করলো, বন্যা কি এখনই চলে যাবে? তাই তো শুনলাম। আকলিমা খান সঙ্গে সঙ্গে হালিমা খানের রুমে চলে গেছে। মেহমানদের জন্য গিফট কেনার দায়িত্ব হালিমা খান আর আকলিমা খানেরই ছিল। আলী আহমদ খান স্বাভাবিক কণ্ঠে বলল, ঠিক আছে, তাকে বাসা পর্যন্ত দিয়ে আসো, পরে না আলোচনা করা যাবে। আর হ্যাঁ, সাকিবকেও সাথে নিয়ে যেও। জি আচ্ছা। তানভীর আর সাকিব বাসার বাইরে দাঁড়িয়ে নিজেদের মতোই কথা বলছে। বন্যা সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে আসছে। বন্যাকে দেখে সাকিব মৃদুস্বরে বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাকিব ঠোঁটে হাসি রেখে বলল, আপনি আমাকে চেনেন? বন্যা আস্তে করে বলল, জি, আপনি আবির ভাইয়ার মামাতো ভাই।
আমার কিন্তু একটা পরিচয় আছে। বন্যা ভুরুকুচকে জানতে চাইল, কি? তানভীরের বন্ধু। ও। সাকিব তানভীরের দিকে তাকিয়ে উদাসীন কণ্ঠে জানতে চাইল, এটা কি হলো? তানভীর সহসা ঠোঁট উল্টালো। সাকিব বড় একটা নিঃশ্বাস ছেড়ে মৃদুস্বরে প্রশ্ন ছুড়ল, দেখুন, আমি ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে একদম পছন্দ করি না। আমার স্পেশাল বন্ধুর স্পেশাল মানুষ হিসেবে আপনাকে খুব ভালো লাগছে। আমার বন্ধু মন খারাপের কারণ না হয়ে আপনি বরং সুখ পাখি হন। তানভীর আচমকা সাকিবের মুখ চেপে ধরে বিড়বিড় করে বলল, তোকে এত কথা কেউ বলতে বলছে? সাকিব তানভীরের হাত টেনে আহ্লাদি কণ্ঠে বলল, ভাবি আমাকে বাঁচান। বন্যা হিমশীতল চাহনি দেখে তানভীর সাকিবকে ছেড়ে দিয়েছে। বন্যা কিছু না বলেই চলে যাচ্ছে। তানভীর দ্রুত এগিয়ে গিয়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ? বাসায়। কেন? বন্যা আর চোখে তাকিয়ে প্রশ্ন করলো, মানে? ও সরি, বলছিলাম কি, তুমি আমার সাথে না গিয়ে একা যাচ্ছ কেন? আমি আমার বাসা চিনি, আমি একা যেতে পারবো, ধন্যবাদ। তানভীর মনে মনে বিড়বিড় করতে করতে গাড়ি নিয়ে আসছে। তানভীরের পাশের সিটে সাকিব বসা। বন্যার কাছাকাছি এসে গুরুগম্ভীর কণ্ঠে বলল, গাড়িতে বসো। তানভীরের কৃত রক্তিম চোখ দেখে বন্যা না বলতেই গিয়ে উঠে বসলো। মাথা নিচু করে গাড়িতে বসেছে। সাকিব যেতে যেতে গুনগুন গান গাইছে, কিন্তু তানভীর আর বন্যা একদম নিশ্চুপ। অর্ধেক পথ যাওয়ার পর তানভীর আকস্মিক ব্রেক কষলো। সাকিবের দিকে তাকিয়ে চোখে ইশারা দিল। সাকিব কুচকে বলল, চোখে ইশারা দিচ্ছিস কেন? যা বলার মুখে বল। তানভীর ভারী কণ্ঠে বলল, গাড়ি থেকে নামতে বলছি। গাড়ি থেকে নামবো কেন? তোরা কি কথা বলবি বল, আমি না হয় এখানে আঙ্গুল রাখছি, যাবি? কি যন্ত্রণা। আচ্ছা যাচ্ছি। তুই যে আমাকে মাঝ রাস্তায় ফেলে দিয়েছিস এটা বাসায় গিয়ে ফুপ্পি আর ফুপাকে বলবো, সাথে তোর আব্বু আম্মুকেও বলবো, যা ইচ্ছে বলিস। সাকিব নামতেই তানভীর আবারও গাড়ি স্টার্ট দিল। বন্যা মনোযোগ দিয়ে ফোন চাপছে। তানভীরের দিকে একবারও না তাকালেও বন্যা বাসার গলিতে না ঢুকতে তানভীর অন্য রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে দেখে বন্যা শক্ত কণ্ঠে বলল, এদিকে কোথায় যাচ্ছেন? তোমার সাথে আমার কিছু কথা আছে। আমার এখন কোনো কথা শোনার ইচ্ছা নেই, আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দেন প্লিজ। না হয় এখানে নামিয়ে দেন, আমি একাই চলে যেতে পারবো। তুমি বাসায় গেলে আমার ফোন রিসিভ করবে না, তাই এখনই শুনতে হবে। তানভীর গম্ভীর কণ্ঠে গাড়ি চালাচ্ছে। অনেক পথ যাওয়ার পর নির্জন রাস্তায় গাড়ি থামালো। গাড়ি থেকে নেমে বন্যাকে উদ্দেশ্য করে বলল, নেমে আসো। বন্যা গাড়ি থেকে নেমে চিবুক নামিয়ে দাঁড়িয়ে আছে। তানভীর শান্ত কণ্ঠে বলতে শুরু করলো, আমি জানি তুমি আমার উপর রেগে আছো, তবুও বলছি মাথা ঠান্ডা করে আমার কথাগুলো একটু শোনো। মন আর মোহনার সম্পর্ক অনেক গভীর। মনের আকস্মিক পরিবর্তন একটা মানুষের মানসিক আর শারীরিক দুদিক থেকে অকেজো করতে দিতে সক্ষম। প্রতিনিয়ত রং বদলানো এই পৃথিবীতে আহত মন নিয়ে বেঁচে থাকা বড্ড দায়। তবু আমাকে নতুন করে স্বপ্ন দেখা, আমাদের নতুন করে স্বপ্ন দেখতে হয়, মনের ভেতর বেঁচে থাকার নতুন উদ্যম জাগাতে হয়, কারণ আমরা কোনো না কোনো কারণেই বেঁচে আছি। ভাইয়াকে আমি কেবল একটা বার মুখ ফুসকে মজা করে বলেছিলাম, তোমার বনুর প্রতি এখন যতটা আবেগ সেটা যদি পরবর্তীতে না থাকে, তখন যদি তোমার মনে হয় বনু শুধু তোমার অবুঝ মনের বিবসা ছিল, তখন আমার এই ছেলে মানুষের কথা ভাইয়ার কাছে গুরুতর হয়ে যায়। আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি, এত রিকোয়েস্ট করেও ভাইয়াকে থামাতেও পারিনি। এই পরিস্থিতিতে আমি না পারছিলাম বাসায় কিছু জানাতে আর না পারছি ভাইয়াকে আটকাতে। বাধ্য হয়ে চুপচাপ মেনে নিয়েছিলাম। সে ঘটনার পর থেকে আমার মাথায় সর্বক্ষণ একটা অজ্ঞাত দুশ্চিন্তা ঘুরপাক খাচ্ছিল। ভাইয়া বরাবর নিজেকে জায়গায় অক্লিষ্ট ছিল। প্রথম দিকে বনুর ব্যাপারে আমার সাথে কথা বলতে ইতস্তত বোধ করলেও বিয়ের পর ভাইয়া সম্পূর্ণ বদলে গিয়েছিল। আমি এমন একটা মানুষ যে ভাইয়ার পাগলামির চরম মাত্রা দেখে তেমন ভাইয়ার অধৈর্য অন্তরেও দেখেছি। 12,000 কিলোমিটার দূরে থেকেও একটা মানুষ আরেকটা মানুষকে ঠিক কতটা গভীরভাবে ভালোবাসতে পারে তা আমি দেখেছি। একটা সময় পর্যন্ত আমি খুব ভয় পেতাম, ভাই হয়ে একমাত্র বোনের ব্যাপারে এত বড় সিদ্ধান্ত একা নিয়েছি, নিজেই নিজেকে দোষারোপ করতাম। কিন্তু এখন আমি গর্ব করে বলতে পারি আমি আমার বোনের জন্য বেশ সিদ্ধান্ত নিয়েছিলাম। হয়তো ভাইয়ের বিয়ে করার সময় এটা ভুল ছিল, কিন্তু নিয়তে কোনো ভুল ছিল না। ভাইয়া বনুকে সবসময় বউয়ের মর্যাদা দিয়েই এসেছে। বোনা, তুমি বিশ্বাস করো, ভাইয়া কত রাত নির্ঘুম কাটিয়েছে, কত রাত বনুর কথা সীমাহীন কেঁদেছে। বাসায় ফিরে প্রথম প্রথম বনু চোখের দিকে তাকাতে পারতো না, বনুর সাথে 2 মিনিট ভালোভাবে কথা বলতে পারতো না। এই পরিস্থিতি থেকে নিজেকে সামলে স্বাভাবিক জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করার অদম্য জেদ। সবকিছু তো ভাইয়া করলো, কিন্তু আমি আমার ভাইয়ের জন্য কিছুই করলাম না। উত্তর ছিল কিছুই না। সিদ্ধান্ত কি তাই সিদ্ধান্ত নিয়েছিলাম আব্বু আর বড় আব্বু দুজনকে যা বলার আমি বলবো। রাকিব ভাইয়াকে জানানোর পর রাকিব ভাইয়া বলেছিলেন ওনারাও আমার সাথে থাকবেন। গেলাম বড় আব্বুর অফিসে, কিন্তু ভাগ্যবশত বড় আব্বুকে পেয়েছিলাম, আব্বুকে পাইনি। সাহসের অভাবে প্রথম দিনে বিয়ের বিষয়টা পর্যন্ত বলতে পারছিলাম না। বড় আব্বু বোধহয় কিছুটা আন্দাজ করতে পেরেছিলেন, তাই রাকিব ভাইয়াকে পাঠিয়ে আমার সাথে আলাদাভাবে কথা শুরু করে। খুব সহজে কৌশলে আমার থেকে সবটা জেনে নিয়েছিল। আমিও সেদিন কোনো কিছু না ভেবে নির্দ্বিধায় সব বলেছিলাম। আমি যা করেছি আমার ভাইয়ের জন্য করেছি, আমার বোনের জন্য করেছি, কারণ আমি বারবার তাদের মুখে নিখাদ হাসি দেখতে চেয়েছি। এই সব কিছু শোনার পর তোমার যদি মনে হয় আমি ভুল করেছি, তাহলে তোমার ইচ্ছে, তোমার যা ইচ্ছে বলতে পারো, আমি কিছু বলবো না। বোনা রাশভারী কণ্ঠে বলল, আপনি মেঘের ভাই, আর আমি জানি খুব দায়িত্বশীল একজন মানুষ। আপনি যা করেছেন বুঝেই করেছেন, তাই এ ব্যাপারে আমার কিছু বলার নেই। তাহলে তুমি রেগে আছো কেন? এমনি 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 কেউ এত কথা কাটাবে না, কি হয়েছে বলো? আমার কি হয়েছে? কিছু হয়নি, আমি বাসায় যাব। তানভীর আচমকা বন্যার মুখে মুখে দাঁড়ালো। বন্যার নামানো চিবুক উঠে গম্ভীর কণ্ঠে বলল, তোমার কিছু না হলে তোমার মনে প্রতিনিয়ত উচ্চদোষীয় ঝড় বইছে কেন? অস্ফুরণ আবেগ নিয়ন্ত্রণ করতে বারবার ভয়ঙ্কর আপ্রসন্নতায় জড়াচ্ছ কেন? শত শত নগ্ন স্বপ্নের ভিড়ে অনুভূতগুলো অবচ্ছিন্ন হচ্ছে কেন? সবার কাছে পরিত্যক্ত হয়ে আমার আবেগ আমার নিকট অত্যন্ত গভীরভাবে রয়েছে। অনেক সহ্য করেছি, আর সম্ভব হচ্ছে না। আমি। বন্যা আতর্কিত কণ্ঠে কয়েক পা পিছিয়ে গেল। তানভীরের কথার মাঝখানে তেজি কণ্ঠে বলল, জীবনটা যতটা সহজ বাস্তবতা ঠিক ততটাই কঠিন। আবেগের তাড়না নেওয়া সিদ্ধান্তগুলো অগভীর মানুষের জন্য ক্ষণস্থায়ী। হৃদয়ের অপ্রাকৃত অত্যক্তা একরাশ মুগ্ধতা, মুখোশধারী মানুষের ভিড়ে অস্তিত্ব হারিয়ে ফেলা। এত উচ্চাকাঙ্ক্ষিত জীবন চাই না আমি, যে জীবনের আকাঙ্ক্ষার পরিসমাপ্তি ঘটানোর সঙ্গে সঙ্গে আমার মনটাও তিক্ততায় ছেয়ে যাবে। আমি বাস্তবতা আঁকড়ে ধরে বাঁচতে চাই, অতি সাধারণ একটা জীবন চাই। আপনার আবেগ অনুভূতি অবজ্ঞা করার সাধ্য আমার নেই। তাই আমি ভালো হয় যদি আপনাকে কোনোদিন কোনো কিছু না, তাই ভালো হয় যদি আপনি আমাকে কোনোদিন কোনো কিছু না জানান। তানভীর নির্বাক চোখে চেয়ে আছে। বন্যার মুখে কাঠখোট্টা কথাতে তানভীর বাকরুদ্ধ হয়ে গেছে। হৃদয়ের অঙ্গনে উথাল পাথাল ঢেউগুলো শ্বাস এলোমেলো হয়ে যাচ্ছে। শক্তি নিয়ে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করলো। বন্যার দিকে তাকিয়ে কাটকাট গলায় বলল, তুমি মেয়ে ভীষণ নির্দয়া। যতটা সুকৌশলে আমার অনুভূতিগুলোকে উপেক্ষা করলে ততটা কৌশলে আমার নিপাতেও প্রয়োজন হতো না। বন্যা দীর্ঘশ্বাস ছেড়ে ফের বলতে শুরু করলো, আমাদের মধ্যবিত্ত পরিবার, তাই স্বপ্নগুলো আমাদের মতোই মধ্যবিত্ত। আমাদের মতো আবশ্যক চিন্তা ভাবনা আমরা কখনোই করতে পারি না। বিলাসবহুল জীবনযাপন আমাদের নিকট কেবলই দুঃস্বপ্ন। ঘুম ভাঙলে যার অস্তিত্ব মস্তিষ্কে থাকবে না। আমার আব্বু একজন সরকারি চাকরিজীবী। আমাদের তিন ভাই বোনকে তিনি অনেক কষ্ট করে পড়ান। আব্বুর কষ্টের প্রতিদান স্বরূপ আমরা কি দিতে পেরেছি? উত্তরটা আপনার মতো কিছুই না। আপু অনেক কষ্ট আর চেষ্টা করে জব পেয়েছে। আব্বু আপুর জন্য পাত্র খুঁজছে, যার বিষয় কিছু গুণাবলী থাকা আবশ্যক, যার মধ্যে মানসিকতার সাথে সরকারি চাকরি গুরুত্ব ভূমিকা পালন করছে। আপনাদের পরিবারের মতো আমাদের পরিবারে কখনোই ছিল না, আর হবেও না। আমাদের বাসায় আবির ভাইয়ার যোগ্যতা থেকেও ভালোবাসা বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আজ আবির ভাইয়া বেকার হলেও পরিবারে ঠিক সাপোর্ট করতো, কিন্তু আমাদের পরিবার এমন কিছুই করবে না। কারণ একটাই, আমরা মধ্যবিত্ত, আমরা আবেগে গা ভাসাতে চাই না। বাস্তবতা আমাদের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আমি অপ্রকাশিতভাবে হলেও আব্বুর কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আপনার লাইফস্টাইল আপনার কাছে খুবই স্বাভাবিক হলে আমাদের কাছে, বিশেষ করে আব্বুর কাছে অস্বাভাবিক। আমি বাস্তবতা ভুলে আবেগের মতো বন্দী হতে পারবো না। আমি কি বলতে চাচ্ছি আশা করি বুঝতে পেরেছেন।
তানভীর অন্তত সহজ বিস্ফোরিত চোখে থেকে ভিতরে জ্বলছে। হৃদয়ের খুব দুর্বল। প্রিয় মানুষের অতি সামান্য কথাতে হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। বন্যার কথায় তানভীর হৃদয় নিগড়ে কথাগুলো ভেতরে বড্ড জ্বালাচ্ছে, মনের ভেতর উদ্ভূত হচ্ছে, কিন্তু সে কিছু বলতে পারল না। অন্যান্য দিন বন্যার বাসার সামনে নামিয়ে তানভীর কিছুক্ষণ অপেক্ষা করতো, তবে আজ সেটা আর করলো না। মোখলেস মিয়ার সাথে দেখা পর্যন্ত করেনি। 10 থেকে 11 ঘন্টার জার্নি শেষে মেঘ আর আবির কক্সবাজার পৌঁছালো। সমুদ্রের কাছাকাছি একটা রিসোর্ট থেকে বুকিং দেওয়া হয়েছে, সেখানে উঠেছে। আবির কোনো রকম ফ্রেশ হয়ে লম্বা ঘুম দিয়েছে। গত এক সপ্তাহ ছোটাছুটি, অতিরিক্ত দুশ্চিন্তা, নির্ঘুম রাত কাটাতে কাটাতে আবির আজ ক্লান্ত। মেঘও ঘুমিয়েছিল। ঘন্টাখানেক পরে মেঘের ঘুম ভেঙে গেছে। অর্ধ ঘুমে থেকে পেটের ওপর আবিরের শক্ত হাত কোমল স্পর্শ অনুভব করতে পারল। মেঘ আর চোখে আবিরকে এক পলক দেখে আবিরের হাতটা পেটের উপর থেকে সরিয়ে ওয়াশরুমে চলে গেছে। হাত মুখ ধুয়ে আসতেই নজর আটকে আবিরের পরিশ্রান্ত আদলে। মেঘ চোখে আবিরের দিকে চেয়ে রয়েছে। পুরুষের কাছে অপরূপের প্রয়োজন হয় না। মেঘ আবিরের মায়ায় জড়িয়ে গেছে, যে মায়া আমি তো কাটাতে পারবে না। আবির নামক শখের পুরুষ এখন নিতান্ত মেঘেরই, যে পুরুষ অন্য কোনো নারীর অস্তিত্ব নেই। আবিরের রন্ধ্রে রন্ধ্রে প্রেমানুভূতি জাগ্রত। শেষ বিকালে অনুজ্জ্বলত আলোয় মেঘের মায়াময় আদল দেখে মেঘ নতুন করে আবিরের প্রেমে পড়ল। সমুদ্রের গর্জন কানে বাজতে মেঘ গুটি গুটি পায়ে বারান্দায় গেল। রিসোর্টটা বেশ কিছু দূরে না হওয়ায় সমুদ্রের উত্তাল ঢেউগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। মেঘ জীবনে প্রথমবারের মতো কক্সবাজার এসেছে। বাসায় অনেকবার বলেও কখনো কাউকে রাজি করাতে পারেনি। কেউ কিছুতেই সমুদ্র ঢেউ আর গর্জন শুনে পুনরায় রুমে আসে। আবির তখনও ঘুমে নিমগ্ন, কি করবে বুঝতে পারছে না। মেঘ না পেরে বিছানার পাশে বসলো। আবিরের উন্মুক্ত শরীরে গলার নিচে হাতে তিলটা জ্বলজ্বল করছে। মেঘ কিছুক্ষণ স্নিগ্ধভাবে সেদিকে তাকিয়ে হাসির সাথে লজ্জায় আড়ষ্ট হলো। কয়েক সেকেন্ড পর ধীর গতিতে নিঃশ্বাস ফেলে দু আঙ্গুলে ফাঁক দিয়ে আবারও আবিরকে দেখল। আবিরের মতো মেঘ আজও বলতে ইচ্ছে করছে, আমার মনে রাজকুমার আজ আমার হৃদয়ে স্পর্শিত উত্তাপ ছড়াচ্ছে। আবিরের ঘুমের মধ্যে পাশে রেখে হাতের উপস্থিতি বোঝার চেষ্টা করলো। তিনবার হাত রেখে মেঘকে না পেয়ে ঘুমের মধ্যে কপাল কুঁচকে নিবু নিবু চোখে তাকালো। মেঘের ঠোঁটের কুহিনী হাসি দেখে আবির আনমনে হেসে উঠল। আবিরের হাসি দেখে মেঘ থমথমে খেয়ে বিছানার পাশে থেকে উঠে যাইতে চাইলে আবির আচমকা একটানে মেঘকে নিজের সাথে জড়িয়ে নিল। আতঙ্কে মেঘ দুচোখ বন্ধ করে ফেলেছে। আবির এক হাতে মেঘের পিঠ বরাবর জড়িয়ে ধরে অন্য হাতে মেঘের কপালে চুল সরিয়ে কানের কাছে সরাতে সরাতে নিরুদ্যম কণ্ঠে বলল, আর কতদিন এভাবে লুকোচুরি করবে? এখন তো আমি পার্মানেন্ট সম্পত্তি হয়ে গেছি।
আবির ভুরু কুঁচকে নাচাতেই মেঘ লজ্জায় আবিরের প্রশস্ত বুকে মুখ লুকালো। আবির দুহাতে মেঘকে শক্ত করে জড়িয়ে ধরে কানের কাছে বিড়বিড় করলো, তুমি এত লজ্জা পেও না, আহিয়া আসবে কেমন করে? মেঘ কর্কশ কণ্ঠে বলল, ইস, ছাড়ুন আমাকে। তুমি কি জানো তোমার হাসিটা ভয়ঙ্কর রকমের সুন্দর, আর সেই হাসি দেখে আমার মনে প্রেম প্রেম ফিল আসে। গত 2 বছর বিয়ে করা বউয়ের কাছ থেকে কিভাবে নিজেকে দূরে রেখেছি এটা শুধু আমি জানি, বুঝতে পেরেছো? মেঘ আবিরের বুক থেকে ওঠার চেষ্টা করছে কিন্তু পারছে না। মেঘ বাধ্য হয়ে ভীত কণ্ঠে ফের অনুরোধ করলো, ছাড়ুন। আবির ধীর কণ্ঠে বলল, মনের ভেতর যে আগুন জ্বলছে সে আগুন নিভাবে কিভাবে? না নিভলে তো ছাড়ছি না। মেঘ হতবিহ্বল আবিরের বলা বাক্যে নির্লজ্জ এবং নির্লজ্জতার পরিচয় দিচ্ছে। মেঘ বলার কোনো কথা খুঁজে পাচ্ছে না। আবির মোলায়েম কণ্ঠে ডাকলো, বউ। আবির নিশ্চুপ। আবিরের বুকের নিচে শুয়ে আছে। আবির পুনরায় ডাকলো, ও বউ। মেঘ মৃদুস্বরে বলল, হুম। আবির সহসা মেঘকে বিছানায় শুয়ে কাত করে মেঘের ওপর ঝুঁকে আলতোভাবে মেঘের কপালে কিস করলো। আবিরের চোখে চোখ রেখে নিজের ঠোঁট ইশারা করে আদুরে কণ্ঠে বলল, I want to a deep kiss. Megh বিরস কণ্ঠে বলল, আমি পারবো না। কেন? আমার লজ্জা লাগে। আবির উদাস ভঙ্গিতে বলল, আমার লজ্জা লাগে না কেন? কারণ আপনি নির্লজ্জ। আবির ঠোঁট বেঁকিয়ে হেসে কোমল কণ্ঠে বলল, আমি না হয় নির্লজ্জ বেহায়া, তো তুমি খুব লজ্জাবতী। তা একটা অসহায় ছেলেকে অসুস্থতার সুযোগ নিয়ে তাকে কিস করার সময় কি আপনার লজ্জা লাগেনি? তখন লজ্জা কি জমা দিয়ে আসছিলেন? মানে আমি কাকে কিস করছি? আমি যখন জ্বরের ঘোরে পড়েছিলাম তখন আপনি আমার অসহায়ত্বের সুযোগ নিয়েছেন। এসব কিছু ভুলে গেলেও চলবে না। বা ম্যামাও, এত তাড়াতাড়ি সব ভুলে গেলেন? মেঘ প্রশস্ত নেত্রে তাকে আতকিত কণ্ঠে বলল, আপনি সেদিনও টের পেয়েছিলেন? আবির মুচকি হেসে বলতে শুরু করলো, আম্মুর পরে তুমি একমাত্র নারী যার গায়ের গন্ধ আমি উপলব্ধি করতে পারি। তুমি নিঃশব্দে আমার পাশ ঘেঁষে গেল আমি ঘুম থেকে অনুভব করতে পারি। তুমি দূর থেকে এক পলক তাকালে আমার হৃদয় আর মস্তিষ্ক সদা জাগ্রত হয়। তোমার স্পর্শে আমার শরীরের প্রতিটা শিরা উপশিরা রক্ত সঞ্চালন তীব্র থেকে তীব্র হতে শুরু করে। মেঘ শুকনো ঢোক গিলে মোলায়েম কণ্ঠে বলল, সরি। ধুর পাগলি, ভালোবাসায় সরি টরি তো সব মূল্যহীন, ভালোবাসা কেবল ভালোবাসায় অর্থবহ। আবির পুনরায় নিজের ঠোঁটে ইশারা করলো। মেঘ ওষ্ঠ উল্টে অসহায় মুখে তাকিয়ে আছে। আবির ভুরু নাচাতেই মেঘ এক হাতে আবিরের চোখে দেখে তড়িৎ দেখে আবিরের ঠোঁটে ঠোঁট মেলালো। আবিরের গলা স্বর নিচু করলো, এটা কি ছিল? কারেন্ট শক খেলেও বুঝতে কয়েক সেকেন্ড লাগে, অথচ তুমি এক সেকেন্ডেও সময় নিলে না। মেঘ কথা কাটিয়ে অন্যদিকে চাপা স্বরে বলল, চলো না সমুদ্রে যাই। আগে আমার ইচ্ছে পূরণ, তারপরে ঘুরতে যাব, নয়তো চাবি ছুঁড়ে ফেলে দিব।
মেঘ আকুল কণ্ঠে বলল, এখন না প্লিজ। আবির ঠোঁট কামড়ে হেসে আহ্লাদি কণ্ঠে বলে উঠল, এখনই প্লিজ। আবিরের অনুরাগে সগ্রহে মেঘের আকুতি ব্যর্থ। মেঘ সর্বাঙ্গে আবিরের উষ্ণ সোহাগে নিশান অনুভূতি রাজ্যে সাহিত্য বিষাদে আভাস। আবিরের আবেগপ্রত হয়ে আবেশে কেটে গেল আরো কিছুটা মুহূর্ত। আবিরের প্রণয়ের পরিণীতা এখন পূর্ণতা লাভ করেছে। পরিতোষ আহ্লাদায় মেঘের ফর্সা আদল রক্তিম বর্ণ ধারণ করেছে। আবির তপ্ত ভালোবাসার সমাপ্তি ঘটেছে প্রায় সন্ধ্যার কাছাকাছি।